আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 350 টাকা থেকে ওয়েস্টার্ন টপসের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। শিওর দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কারচুপি কাজ করা, থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে হাতাটা র্যাফেল করা থাকবে, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র 350।
350 টাকা।
এগুলোর বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র
সেম 350।
350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার 350। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা টপস নিয়ে বিজনেস করতে চান, মানে টপসের জগতে যত যত কালেকশন আছে আপনারা কিন্তু রাদিয়া ফ্যাশনে আসলেই পেয়ে যাবেন।
স্মোকি।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল 350।
350।
এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে 400 করে, দুইটা রেট দেখাবো, শুধুমাত্র 400, 350, ঠিক আছে। এটা 400 টাকা, এটা হোলসেল প্রাইজে 400, 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন 400 টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা থাকবে লেমন কালার, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, হাতায় স্মোকি করা, কালার কন্ট্রাস্টগুলো দেখা।
এটা 350।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 350 করে।
350।
এটা একটা কালার দেখেন, এটাও থাকবে 350 টাকা। আচ্ছা, এটা রিং টপস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও 350। কালার আছে এটার ভিতর অনেকগুলো।
350।
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে 350 টাকা। এটার ভিতর এটা ভাঙ্গি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র 350, এটাও 350 টাকা।
350।
এটা লেমন কালারের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ডের ভিতরে, দেন এটা একটা কালার 350 টাকার, একদম ধামাকা অফার, ধামাকা কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার 350। এখন যা দেখাচ্ছি সবই 350, তাই না?
জি।
এগুলো সবই কারচুপি কাজ করা। আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা কিন্তু কারচুপি কাজ করা স্টোনের ভিতরে পাচ্ছেন, এটাও 350। এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ওকে।
এটা ল্যাভেন্ডার কালার থাকবে, বডি 38 থেকে 42, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। 350। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও থাই জর্জেট। এগুলো সবই কিন্তু থাই জর্জেট, একদম বেস্ট কোয়ালিটি। এটার কাপড়টাও প্রিমিয়াম থাকবে এবং হচ্ছে এটা স্টিচিংটাও কিন্তু প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, প্রাইস সেম 350, কালার আছে।
প্রাইস 350।
এটার ভিতরেও প্রচুর কালার পাবেন, দেখতে পাচ্ছেন 350। এটা লেমন কালার, খুবই কিউট কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, এটা টাই ডিজাইন, এটা র্যাফেল করা, এটাও 350-এ থাকবে। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার। এটার ভিতর এইটা দেখেন শর্টস, এটাও কিউট একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, একটা কোটি ডিজাইন দেখাচ্ছি, কোটিটা কিন্তু অনেক চাহিদা দেখেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? 350 টাকা মাত্র। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম 350।
এটা একটা কালার, সেম প্রাইস 350। এটা হচ্ছে অনিয়ন কালার, বডি 38 থেকে 42, রংকসের 100% গ্যারান্টি। সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, রংকসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? 350। এখন হচ্ছে সুন্দর একটা জর্জেট টপস দেখাচ্ছি, এটাও 38 থেকে 42 বডি, এটা থাকবে 400 টাকা।
ভিতরে ইনার করা আছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ভিতরে ইনার পার্ট দেয়া আছে, ঠিক আছে? 400 টাকা। এটা একটা কালার, এটাও 400।
400।
এটা হচ্ছে লাস্ট অন, ওকে।
আরেকটা আছে লাস্ট কোটি ডিজাইনের, 450 টাকা পড়বে।
আচ্ছা, এটা 400 টাকা, same price. Viewers, last one এটা কোটি ডিজাইন দেখাচ্ছি, এটা 450-এ। আচ্ছা, এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন, সেম প্রাইস 450।
450,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো।
450,
দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 450 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। 450। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 400 টাকা, সরি 450।
সেম 450 টাকা।
এটা একটা কালার, শুধু এই ডিজাইনটাই ছিল 450-এ, তাই তো?
জি, লাস্ট করে ডিজাইনটা।
এটা লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।